প্রধানমন্ত্রী তো চুরি করার জন্য এমপি বানাইছে, কষ্ট করে ভোটটাই নাই চুরি করেছিস, তাই বলে সব চুরি করবি এটা কইস কিনা? তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। আমার এমপি, ধুর আমার এমপি না, সংসদের এমপি জনাব ব্যারিস্টার সুমন, ব্যারিস্টার সুমন নাম শুনেছেন আপনারা? ব্যারিস্টার সুমন বলল, আমি সরকার থেকে এত পেয়েছি, এই এই পেয়েছি, এই এই সরকার দিয়েছে, বলেছে না বলে নাই? ফেসবুকে যখন বলেছে এত পাইছি, এত দিয়েছে সরকার, এই বলার পরে আমার মাননীয় সংসদ সদস্য জনাব কি চুন্নু না মুন্নু একজন বলতেছে, মাননীয় স্পিকার তিন মিনিটে কিছু হয় না। তিন মিনিটে? আমার দুঃখ হলো আমরা কি পাচ্ছি না পাচ্ছি, ব্যারিস্টার সুমন যে সেইগুলো ফেসবুকে বলে দিচ্ছে। এইভাবে যদি বলে দেয় মাননীয় স্পিকার, আমরা আর মেরে খাতি পারবো না। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, ও নাউজুবিল্লাহ। এইভাবে যদি মেরে দেয়, এইভাবে যদি বলে দেয়, মানে মূল কথাটা বুঝতে পারেননি? মূল কথাটা তো ওইটা। ফেসবুকে যদি সব বলে দেয়, রাস্তা পাইছি এইবার দশ কিলো, টাকা পাইছি দশ কোটি, গম পাইছি তিরিশ মণ, আটা পাইছি পাঁচ বস্তা, তেল পাইছি এত টন বা এত লিটার, তারপরে এত কিছু পাইছি, সব যদি বলে দেয়, তাইলে আমার তালা সাতক্ষীরার এমপি সাহেবের এই অঞ্চলের সংসদ সদস্যরা বলবে এত রাস্তা পাইলা পাইলা রে, তাও তালা শহরে এত ভাঙা কেন? কথা কয় না। বলে দিলি বলবে রাস্তা কনে গেল, আমার গম কনে গেল, আমার আটা কনে গেল। ওই যে একবার নাসির হজ্জাব, নাসির হজ্জাব অনেকদিন ধরে গরুর গোশত খায় না, অনেক কষ্টের পরে এক কেজি গরুর গোশত কিনে এনেছে, এনে বলতেছে স্ত্রী রান্না করো, কতটা বছর হয়ে গেল গরুর গোশত খাইলাম না রে, অনেক কষ্ট করে এক কেজি গরুর গোশত কিনে আনছি, রান্না করো। স্ত্রী রান্না করতে যাইয়ে স্ত্রী এক কান দুই কান করে খাইতে খাইতে এক কেজি শেষ। এরকম স্ত্রী আছে না নাই? এখনকার সময় নাই, কিন্তু আগের সময় ছিল, অভাব ছিল, মানুষের কষ্ট ছিল। সংসারে অভাব থাকার কারণে রুটি ধোয়ানি দিয়ে দিয়ে তিনবার চারবার খেয়েছে, এমন ছিল না ছিল না? যুদ্ধের সময়, যুদ্ধ পরবর্তী সময়ে মানুষ মানুষের বমি খেয়ে বেঁচে ছিল। সত্য বলছি না মিথ্যা বলছি? এত দুর্ভিক্ষ ছিল, মানুষ মানুষের বমি খেত। ওগো আমার ভাইরা, এই দুর্ভিক্ষের মধ্যে, কষ্টের মধ্যে এক কেজি গোশত খাইতে খাইতে সব শেষ। নাসির হোজ্জা গোসল করে এসে, কপোতাক্ষ নদী থেকে গোসল করে এসে সরিষার তেল মালিশ করতেছে, আর স্ত্রী বলতেছে নিয়ে এসো একটু মজা করে আজকে গরুর গোশত দিয়ে খাবো। স্ত্রী একটা বিড়াল ধরিয়ে এনে বলছে যে আমি কতবার করি বললাম এটা ফেলাই দিয়ে এসো।
তুমি তো ফেলাই দিলে না, দেখো এই বিড়ালটা কত বড় পাহাড়, তারা তোমার ওই এক কেজি গোশত খেয়ে তেস মেরে দিয়েছে রে। নাসির হোজ্জা বলছে সত্যি কি খেয়েছে? বলছে আমার বিশ্বাস হচ্ছে না, তোমার সাথে বিয়ে করি আমার সংসারে যত অশান্তি, আমার কথা তোমার বিশ্বাস হয় না, আমার তালাক দিতাম। খালি তালাক চাই, এরম আছে না নাই? কিছু কিছু হলেই তালাক দিতে পাকামো পাইছাও, মেম্বার বিয়ে করিস কষ্ট হয়নি, তালাক দাও মানে তোমার বাছাই করতে যাইয়ে একশোটা মেয়ে দেখতে গিয়েছে, আর একশো মেয়ের পিছনে এক হাজার করে খরচ হলে এক লাখ টাকা খরচ গেছে শুধু নির্বাচন করতে যাইয়ে। ইলেকশন না মানে বউ নির্বাচন। হ্যাঁ, শুধু তো তাই না, এরপরে যাইয়ে বিয়ে করবে সেই যে গুজে রেডি, হঠাৎ দুলাভাই রাগ করে বসে রয়েছে, দুলাভাই স্পেশাল বলা হয়নি, আবার দুলাভাই তেল মাখাও, পা হাত পায়ে তেল মাখায় দুলাভাই আনতে হয়েছে, এত কিছু করে গাড়িতে উঠতে যাইয়ে ও ড্রাইভার দরজা খুলছে না, কেন? ওর আবার টাকা দিতে হবে, দিয়েছে। বিয়ে বাড়ি এসে ও তো আর সচ্ছে না, ও নামবে, ওমা ড্রাইভার লোয়া কেটে বসে আছে, কয় তা টাকা না দিলে নামতে দেবো, টাকা দিয়ে আবার তারপরে এমনি সেমনি খরচ আছে না নাই? এত কষ্ট করে বিয়ে করলাম, তালাক দেবো পাকাবো পয়সাও আছে না নাই? এরপরে নাসির হোজ্জাজ যখন এই বলি বলছে তালাকের দরকার নেই, বিড়ালটা দাও প্যাকেটের মধ্যে ভরি দাও, প্যাকেটে ভরি নিয়ে এই যে সুজানগর না কি জন এখান কি পাড়া সারাপোল, সারাপোলে এক বাজারে যেয়ে দোকানে বলছে যে এই বিড়ালটা একটু ওজন দাও দিন মিটারে, মিটারে ওজন দিয়ে দেখে বিড়াল এক কেজি। বাড়ি এসে স্ত্রী বলছে, স্ত্রী বিড়াল কি সত্যিই গোশত খেয়েছে? তা বলছে এখনো তুমি অবিশ্বাস করতে চাও? তা বলছে না অবিশ্বাস করছি না, কিন্তু আমার দুঃখ হইলো বিড়ালটা এই সারাপোলতে ওজন দেয় কি শাহপুর বাজার থেকে ওজন দিয়ে নিয়ে আসলাম মিটারে এক কেজি ওজন হয়েছে। এখন আমার দুঃখ হইলো এটা যদি সে বিড়াল হয় তাহলে সে গোশত কই, আর এইটা যদি গোশত হয় তা সে বিড়াল কই? কথা বোঝেননি? এখন এমপি ব্যারিস্টার সুমন সাহেব উনি যদি সব বলে দেয় তাইলে তালার লোক বলবে সে রাস্তা কই, তালার লোক বলবে সে আটা কই, ময়দা কই, চাল কই, তেল কই, ডাল কই, ব্রিজ কই। এই যখন বলা ধরবে, ও যখন বলবে যে না এসব কিছু দিইনি, তাহলে বলবে তার ব্যারিস্টার মাসুদ দিয়েছে, তাহলে সেগুলো কই? কথা কয় না। Barrister Masud, barrister Suman, barrister Suman যদি দিতে পারে, আপনিও এমপি, সে এমপি, আপনি দিতে পারবেন না। এর মানেটা কি? কথা কি বোঝা গেছে? এই জন্যই বলতেছে মাননীয় স্পিকার, আমরা দেখছি ফেসবুকে ব্যারিস্টার সুমন গরম করে দিচ্ছে, সব বলে ফেলাচ্ছে। এইভাবে বলতে থাকলে আমরা চুরি করব কিভাবে? মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে প্রধানমন্ত্রীর কাছ থেকে জানতে চাই। পাকা মকুতাগার, প্রধানমন্ত্রী তো চুরি করার জন্য এমপি বানাইছে, কষ্ট করে ভোটটাই নাই চুরি করেছিস, তাই বলে সব চুরি করবি এটা কইস কিনা?
সব চুরি করবি কেন? কথা কি বুঝে গেছো? এ নিয়ে কথা বললি আবার তো হুজুরিরা ওয়াজ করতে দিবেন না। কি সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন, উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কুরআন জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি, মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না, তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে। এবার বলছে শোনেন হুজুর, এই মাহফিল অষ্টমতম, এর আগেও সাতবার হয়েছে। আমি বললাম তাই কি? বলছে ইতিপূর্বে আমরা হুজুরা নিলাম ঢাকাতে। আমি বললাম তাতে কি? বলছে অমুক হুজুর ওয়াজ করিল কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। এমন ওয়াজ আছে না নাই? হুর গেলে মানে ওয়াজ করলে কোনোদিন হাতে হাত করা লাগবে। অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। অনেক দোয়া আছে পড়লে কোটিতে সওয়াব, সারা জীবন পাপ করিলেও পেয়ে যাব মাপ। বাপ দাদারে নাজাত দিতে করেছি চল্লিশা, আমার বেলায় চারটা গরু গোয়াল ঘরে পোষা। আমিও ভাই কিছুটা জানি মানি না তা না, ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা সা। তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে। এবার বলছে হুজুর শোনেন, আপনি মনে করছেন আমরা মানি না, আমরা মানি। আমি বললাম কি মানেন? বলছে হুজুর গো মিলাদ করি কি আমি করি, যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি শাহপুরের বাজারে। আছে না নাই? মিলাদ করি কি আম করি, যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি তালারও বাজারে। ফজর নামাজ হয় না পড়া, থাকি তখন নিদে, আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দুই ঈদে।
দুই ঈদে আছে না নাই? হুজুর মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি তালারও বাজারে, ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে, আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দুই ঈদে। নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ, সেদিন শুধু হয় না পড়া যেদিন থাকে কাজ, তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না। এই হাদিসটা ভালো করে আমার আছে জানা, তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। এবার বলছে হুজুর শোনেন, এই যে কোরআন, এই কোরআনের সূরা বাকারা, সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস, গোটা কোরআনটা আমি পড়লাম একশো চোদ্দটা সূরা। আমার স্ত্রী পড়েছে, আমার শালী পড়েছে, আমার শাশুড়ি পড়েছে, আমার শ্বশুর পড়েছে, কিন্তু হুজুর এই কোরআনের মধ্যে জিহাদ মিহাদ কোথায় আছে পাইনি কোনখানে। দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে রে বাবা, অনেক বেশি টানে। আছে না নাই? কোরআনে জিহাদের কথা আছে না নাই? উনি পায় নাই। কেন পায় নাই? বোঝে না কে? হ্যাঁ, একজন বলল বোঝে। উদাহরণ দিতে যেয়ে বলি, ওগো আমার ভাইরা, আব্দুল্লাহ আলামিন ভাইয়ের উদাহরণটা দিয়ে বেশি সময় নেব না, সময় আরো তো পার করে ফেললাম মেলাটুক। আব্দুল্লাহ আলামিন ভাই বলতেছে, এক মসজিদের এক মসজিদের ইমাম ছিল একটু খুঁড়া ন্যাংড়া, কি ন্যাংড়া, মুসাল্লি ছিল একটু চোখে কম দেখে, কানা, চশমা খুলে নিলে দেখতে পায় না। ওরে মানসি কানা মুসাল্লি বলে, ওরে বলে কানার হুজুরের বলে ন্যাংড়া হুজুর। দুইজনে তর্ক করতেছে যে এইবার আইপিএল থেকে মুস্তাফিজ আসার পরে চেন্নাই আর ভালো খেলতে পারছে না। ইমাম বলছে যে চেন্নাই আর ভালো খেলতে পারছে না, কারণ মুস্তাফিজ চলে এসেছে বাংলাদেশে জিম্বাবুয়ের সাথে ম্যাচ খেলার জন্যে। বলছে না অসুবিধা নেই, ধোনি আছে, ধোনি ভালো খেলছে, চেন্নাই পারবে। বলছে না পারবে না। দুইজনে তর্ক বিতর্ক তর্ক বিতর্ক। হঠাৎ করে মসজিদে আজান। ইমাম বলছে ওগো মুসাল্লি, ওগো কানা মুসাল্লি, তোমার সাথে আর তর্ক করতে যাব না, আজান দিয়েছে, চলো নামাজ পড়তে হবে। নামাজের মধ্যে ইমাম সাহেব তেলাওয়াত করতেছে, ওয়া কানা মিনাল কাফিরিন।
কানা বলছে হুজুর তো জন্মের খারাপ। খেলা নিয়ে তর্ক হলো চায়ের দোকানে। হুজুর মসজিদে এসে বলে ওয়া কানা মিনাল কাফিরিন, আমায় আমি কানা কাফের। এ কেমন হুজুর? ক্রিকেট খেলা নিয়ে তর্ক। ওগো হুজুর, আপনি চাইলে আমার গালের উপরে দুইটা থাপ্পড় দিতে পারেন, অসুবিধা নাই। আপনি চাইলে আমার দুইটা বড় কথা বলতে পারেন, তাই বলে ডাইরেক্ট নামাজ দিয়ে আমার কাফের বানাই দেবেন? এমনি ডাইরেক্ট বললি তো কোনো অসুবিধা ছিল না। আর নামাজ পড়া মানে আল্লাহর সাথে মিরাজ। আল্লাহ এই ঘাড়ের কাছে থাকে, নামাজের সাথে আল্লাহর সাথে, নামাজ পড়ার সাথে আল্লাহর সাথে মিরাজ হয় না? হয় না? আল্লাহর সাথে মেরাজ হয়, মুমিনের মেরাজ নামাজের মাধ্যমে। ওগো হুজুর, আপনি কি কথা বলে দিলেন, ওয়া কানা মিনাল কাফিরিন। হুজুর আজকে মাফ করে দিলাম আপনার, কিন্তু এরপরে যদি কোনোদিন বলেন গো, তাইলে সেদিন ক্ষমা হবে না রে। এরপরে আবার একদিন ইমাম তেলাওয়াত করেছে ওয়া কানা মিনাল কাফিরিন। কানা বলছে হুজুর ধৈর্যের সীমারেখা শেষ, সাতক্ষীরা কুরাজ করে যশোরে যেয়ে ঠেকেছে। ওগো হুজুর, এক ক্রিকেট খেলা নিয়ে কয়দিন আমার কাফের বানাবেন? আগের দিন বলেছেন আমি কিছু বলিনি, আবার আজকে বললেন। আপনি ইমাম, আপনার পড়ার অধিকার আছে, ভালো কথা। আমি মুসাল্লি, আমারও কিছু অধিকার আল্লাহ দিয়েছে, সেটা হলো ইমাম যদি ভুল করে আমি মুসাল্লি লুকমা দেওয়ার অধিকার আছে না নাই? আমি লুকমা দিচ্ছি, আল্লাহু আকবার, ওয়া ন্যাংড়া মিনাল ফাসিকিন। আমি কানা কাফের হইলে তুমি ন্যাংরা, এরকম বোঝালো কাছে না নাই? কোরআন বোঝে, একটা বললে আর একটা বুঝে বসে থাকে। যদি বলা হয় তোমরা জামাতবদ্ধ হও, কয় শোনো আমলিগ করি করি জীবনে এটা করি মরবো, জামাতবদ্ধ হব না। তা আমলিগ করতে গেলেও জামাতবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? বিএনপিতে যেয়ে বলবেন জামাতবদ্ধ হও, কবে ভাই জিয়াউরের আদর্শে অনেক দিন ধরে আমরা আদর্শিত, জিয়াউরের বাইরে কোনো দল হবে না। বলবে না? বলবে না? ওর বলছেন যে বিএনপি না তোমরা জামাতবদ্ধ হও, ও মনে করি না জামাত ইসলাম করতে বলছে। সেদিন এক জায়গায় প্রশ্ন করলাম আমাদের কুইজে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় একটি সংগঠন তৈরি করেছিলেন নবুয়ত পাওয়ার আগে যৌবনকালে, যখন যৌবনকাল ছিল তখন একটা সংগঠন তৈরি করেছিলেন সমাজ সংস্কারের জন্য মক্কাতে থাকতে। সেই সংগঠনটির নাম কি?
আমি এই প্রশ্নটা করেছি, আমাদের এভাবে ভালো কাজ করা যায় অষ্টানব্বইতম পর্বে। এটা ছিল লিখিত পরীক্ষা আমার ছাত্রছাত্রীদের নিয়ে। লিখিত পরীক্ষায় আমি ওদেরকে একটু সহজ করে দেওয়ার জন্য বললাম, এই সংগঠনের নামে বাংলাদেশে অনেক যুবকেরা আছে, তারা সংগঠন তৈরি করে এবং সেই সংগঠন দিয়ে সমাজ সংস্কারের কাজ করে। দেখলাম উত্তরপত্রে একজন লিখে দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সহ্য না করে পারা যায়, মানে ওর একটু টার্গেট করিয়ে দিয়েছি, ও ধরিয়ে নিয়েছে তাহলে জামাত ইসলাম হবে। রাসুল কি জামাত ইসলাম বানাইছিল? কি বানাইছিল? হিলফুল ফুজুল। তার মানে বুঝার দরকার আছে না নাই? একটা বুঝাইলে আর একটা বুঝে বসে থাকে। ভাইয়েরা আমার, তাকবীর জানাজার নামাজে কয় তাকবীরে পড়তে হয়? যে ইমাম সাহেব দ্বিতীয় তাকবীর দেয় ও রুকুতি যায় আল্লাহর ওলি, কারণ ওর তো সারা জীবন জানা নেই যে জানা যায় আসলে কয় তাকবীর দিতে হয়। তাকবীর দিয়ে কি করতে হয় এটা যে আল্লাহু আকবার বলে সেই। আবার দেখা যায় রোজার মাস ইফতার নিয়ে বসে আছে, ইমাম সাহেব মসজিদে তেলাওয়াত করতেছে, আল্লাহু লা ইলাহা, মানে লা ইলাহা ইল্লাহু যাওয়ার আগে যে আল্লাহু বলি ও পানি খাওয়া শেষ। মানে ও মনে করছে আজান দিচ্ছে, ভাই আজানটা একটু দিয়ে আল্লাহু আকবার পর্যন্ত যাক, ও তার আগেই যেই বলিয়াছে ইমাম মুয়াজ্জিন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এ পর্যন্ত যাওয়ার আগে আল্লাহর ওলির পানি মারা শেষ। এমন আল্লাহর ওলি আছে না নাই? ভাইরা আমার, এই জন্য কি বলছে হুজুর, জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে, সেথায় গেলে শর্টকাটে ভাই জান্নাত পাওয়া যায়, পরকালে তরাই নেবে চিন্তা তেমন নাই। পীর সাহেবের কাছে মুরিদ আমি আমার নেতা, বছর বছর নাজরানা দি আমি আবার সেথা, হইলে ওরস কোনোভাবে মিস তো করি না, ওখান থেকে আল্লাহ রাসূল হয়েছে জানা। তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। আমরাও বলি চলবে না। এ বাবারা, এ আল্লাহর ওলিরা আর একটু বসো, এই আল্লাহর ওলিরা কি আছে আর একটু বসা যায় না? আমি তো শেষ করতে চাইলাম তা আর একটুখানি। সর্বশেষ আর একটা, আমার মা বোনেরা আছে না পর্দার অন্তরালে? মা বোনদের জন্য দু একটা কথা বলার দরকার আছে না? তাহলে মা বোনদের জন্য অন্তত একটা কথা তো বলে যায়। আল্লাহ বলছেন ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, তোমরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো বেপর্দা হয়ে নিজেদেরকে সেজে গুজে প্রদর্শন করে বেড়ায়ও না। কথাটা কার?
আমার মা বোনেরা আল্লাহর এই কথাটাও মেনে নিয়েছে না নেয় নাই? মেনে নিয়েছে না নেয় নাই বলেন? কথা কয় না। এখনকার মা বোনেরা মেনে নিয়েছে। কেমন মেনে নিয়েছে? মেম্বার গিয়েছিল সুন্দরবন দেখানোর জন্য পিকনিকে, সাথে ছিল পঞ্চাশ জন, খাবার যা নিয়ে গেছে ভাত, চিড়ে, মুড়ি এইগুলো, তার মধ্যে মুড়ি আর ভাত। পঁচিশ জন ভাত খাইলে, পঁচিশ জন মুড়ি খাইলে পঞ্চাশ জনের খাওয়াটা হবে। এই জন্যে মেম্বার বুদ্ধি করে বলছে, বলো তোমরা মুড়ি খাবা না ভাত খাবা? মেম্বারের হিসেব হলো যে যে মুড়ি খাবে তার মুড়ি দেবে, ওরা আর ভাত দেবে না, আর যে ভাত খাবে তার ভাত দেবে, ওরা আর মুড়ি দেবে না। এই জন্য বলছে, জিজ্ঞেস করছে তোমরা মুড়ি খাবা না ভাত খাবা? একজন একজন করে জিজ্ঞেস করছে। প্রথম জনে জিজ্ঞেস করি তুমি মুড়ি খাবা না ভাত খাবা? বলছে মুড়ি খাই তারপর ভাত খাবো। পঁচিশ জন পঁচিশ জন পঞ্চাশ জনের ভাজায় না চিন্তা, ওর ধান্দা হলো কি, বলছে মুড়ি খেয়ে ভাত খাবো। তাহলে এইভাবে যদি পঁচিশ জন মুড়ি খেয়ে ভাত খায়, বাকি পঁচিশ জনের আর খাওয়া হবে? মা বোনেদের আল্লাহ বললো পর্দা করি চলো, সেজে গুজে প্রদর্শন করি বেড়াইও না। মা বোনেরা বলছে আল্লাহ পর্দাও করবো, সেজে গুজে বেড়াবো, মুড়ি খেয়ে ভাত খাবো। এখন দেখবেন বুরকা পরিয়ে টিকটক, সুবহানাল্লাহ, ও নাউজুবিল্লাহ, হ্যাঁ নাউজুবিল্লাহ হবে। সুবহানাল্লাহ বলার সুযোগ নেই সবুজের মতো, আর ওই বললেই খালি সুবহানাল্লাহ বলবেন না। মা বোনেরা বুরখা পরে, ওরে বাবা আমার সাথে তালায় জুবাইর ভাই দেখা, পিছনে দেখি বুরখা পরা। আমি বলছি জুবাইর ভাই বিয়ে করলেন কবে, বললেন না তো? তো বলছে না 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 বিয়ে করিনি এখনো। তো পিছনে এটা বলছে আল্লাহ আমার গার্লফ্রেন্ড জিএফ জিএফ। বলছে আমার কবির ভাই, আমি তাকে বড় ভাইয়ের মতো সম্মান করি, একটু মুখটা খুলে দেখাও ভাই, দেখেন তো আমি যার সাথে লাইন চালাচ্ছি ঠিক আছে কিনা। বলছে তুমি জানো না আমি খাস পর্দা করা লোক। ওরে বাবা, ও খাস পর্দা করে তাই জুবাইরের সাথে ঘষতে ঘষতে গতকালি। তাহলে ও খাস পর্দা না করলে কি করতো বুঝে নেন, ছেলে পিলে দুই তিনটে সাথে করে বিয়ের দিন নিয়ে আসতো। কথা কয় না। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে।